ওই থালা।
মানে এই রাত্রিবেলা থালার কথা মনে পড়ছে তো গো? সারাদিন তারও মনে পড়ে নাই?
না, আমি এসেছিলাম দুপুরবেলা, আবার চলে গেছিলাম, পরে আসবো বলে আর আসার টাইম পাইনি। খেয়ে দিয়ে পড়তে বসেছিলাম। বাটি ছিল,
বাটি পরে নিবি,
ঠিক আছে। থালাটার এখন দরকার, কারণ খাবে, ব্যাপারটা হলো এটা।
থালা ছাড়া খেতে পারছে।
ও আমার মুখের দিকে তাকায় রয়েছে কেন?
একটু পরে আসছি। আচ্ছা ঠিক আছে।
মামা চলে যাচ্ছে। আমি ভাবছি কাকি ফোন দিচ্ছে, তার মানে তো লাইভ।
লাইভ লাইভে বসলে তো মা ফোন করে, দুপুরেও তাই করে। দাঁড়া দাঁড়া, বন্ধ করে নিয়ে
তাই জন্য লাইভে ঢুকে গিয়ে আমি দেখলাম, দাঁড়া।
নে নে তাড়াতাড়ি কর। ও মানিদি, রুটিগুলো সাইডগুলো কাঁচা, তুই খেয়েছিস? আমার কমেন্ট মিস করলো কেন দিদি? কি কমেন্ট করেছো আমি দেখছি, দাঁড়াও। কোনটা আবার মিস করলাম তোমার কমেন্ট? কোনো কমেন্টই মিস হয়নি তোমার। আমি আর আসবো না জিজু, আমার সঙ্গে কথা বলছো না, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। হ্যাঁ তোমাদের তো খালি রাগই আছে, তোমরা কিছু হলে রাগ করতে পারো জানি তো। তুমি বলে না, অনেকেই আছে কিছু হলে রাগ করে।
কারে কইলি?
দাদা আছে, রকি রে বললাম, রকি
এখন রাগ করছে কি?
রকি
আর আর ইশারা দিয়ে কার কথা কইলি?
দাদার কথা। আমাকে সবাই ভাই মানে দিদি বলে, বোন বলে, বলে তোর তো এখন দাদার অভাব নেই। হিংসা লাগে, হিংসা। হাই হ্যালো, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন বলুন?
কোথা থেকে বলছেন আপনি? লাইক ডান করুন আর সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা। কালকে আপনার লাইভে এসেছিলাম, আপনি বুঝতে পারেননি। ও আচ্ছা, কমেন্ট না করলে বুঝবো কি করে? ধন্যবাদ লাইভে আসার জন্য। লাইক আর সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা, আর আমার আইডিতে গিয়ে ভিডিওগুলো দেখে একটু লাইক কমেন্ট করে দিন। আমাকে এলবি করতে হবে দিদি, টাটা বাই বাই। ও নটার সময় তো এলবি করবে বলেছিলে তুমি, ঠিক আছে। কটা অবধি করবে এলবি? ঠিক আছে, আমার লাইভ শেষ করে আমি তোমার এলবিতে একটুখানি যাব। সকালে তো যাওয়া হয় না, সকালে আমি ওই সময়টা হয় না আমার, ভিডিও বানা বানাই তো ওই টাইমটাতে হয় না, দেরি হয়ে যায়। আচ্ছা, হামিদুল সাহা, হ্যাঁ তুমি তো কালকে এসছিলে। হামিদুল সাহা, কালকে এসছিলে তুমি।
তুই কাল দিছিস আবার নকশা করস?